আমরা প্রতিদিন এত কিছু কিনি, এত পরিশ্রম করি, কিন্তু দিনের শেষে নিজের আর পরিবারের খাবারের বিশুদ্ধতা নিয়ে কি আমরা সত্যি নিশ্চিত থাকতে পারি? আজকাল বাজারে ভালো দাম দিয়েও আসল জিনিসটা খুঁজে বের করা যেন এক কঠিন চ্যালেঞ্জ। একটা ভালো ঘি যা রান্নার স্বাদ বাড়াবে এবং স্বাস্থ্যেরও খেয়াল রাখবে, সেটা কি ভেজাল মুক্ত? যে তেলটা আমরা ব্যবহার করছি সেটা কি রাসায়নিক বা মিশ্রণ মুক্ত? এই প্রশ্নগুলো কিন্তু আমাদের সবার মনেই ঘুরপাক খায়। বিশেষ করে যখন আমাদের ছোট বাচ্চাদের জন্য খাবারের ব্যবস্থা করি, তখন এই চিন্তা আরো বাড়ে। যে খাবারের গুণমান নিয়ে আমাদের সবার মনে একটা দ্বিধা, এই জায়গা থেকেই Nutri Ghor এর যাত্রা শুরু। Nutri Ghor কেবল কিছু পণ্য নয়, বরং একটি প্রতিশ্রুতি, খাবারের আদি ও আসল রূপটিকে আপনার কাছে পৌঁছে দেওয়া। আমরা বিশ্বাস করি খাবারের কোনো বাড়তি রং, কৃত্রিম ঘ্রাণ বা অন্য কোনো কিছু মেশানোর দরকার নেই। সরাসরি কৃষকের কাছ থেকে সংগৃহীত উপাদানগুলো যখন তার নিজস্ব বিশুদ্ধতা নিয়ে আপনার হেসেলে পৌঁছায়, তখন সেই স্বাদই হয় অতুলনীয়। সুস্বাদু হওয়া এক বিষয়, কিন্তু শরীরের ভেতরে সুস্থতার জন্য খাবারের গুণমান রক্ষা করাটা আসল। আমাদের দেশি ঘি তৈরি হয় ঐতিহ্যবাহী পদ্ধতিতে, যা কেবল খাবারের স্বাদ বাড়ায় না, বরং হজম শক্তি আর রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়াতে সাহায্য করে। সরিষা বা ব্ল্যাক সিড তেল যখন তাপ ছাড়া প্রাকৃতিকভাবে তৈরি হয়, তখন এর ভেতরের সব পুষ্টিগুণ অক্ষুণ্ণ থাকে। এই তেলগুলো হার্টের জন্য ভালো, ত্বক ও চুলের যত্নেও কার্যকর। এটা কোনো বিজ্ঞাপনের কথা নয়, এটা প্রকৃতির নিজস্ব গুণ। যদি আপনিও মনে করেন যে সুস্থতার চাবিকাঠি লুকিয়ে আছে বিশুদ্ধ খাবারে, তবে একবার ঘুরে দেখতে পারেন। Nutri Ghor একটি সচেতন প্রয়াস, যেখানে খাবারের মান নিয়ে কোনো লুকোচুরি নেই। তাই দেরি না করে আজই অর্ডার করুন আমাদের ফেসবুক পেজ অথবা ওয়েবসাইটে।